আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল। এই যে গরমের আরামদায়ক ভাইরাল একবারে অরিজিনাল খানদানি ডিজিটাল লোন থ্রি পিসের নতুন শিপমেন্ট নিয়ে। আলহামদুলিল্লাহ, এই যে অরিজিনাল দামি দামি এই অরিজিনাল খানদানি সুইস কটনের ডিজিটাল লোন থ্রি পিসগুলো, যেগুলো আজকে আপনাদেরকে আমরা দিয়ে দিব একবারে সস্তায়, যেটা ট্রাক ভর্তি নতুন শিপমেন্ট মাত্র নয়শো টাকা। এই যে এত সুন্দর খানদানি এই ডিজিটাল লোন কটনগুলো একবারে জিও, স্লিভস আলাদা, এনি গ্রোথ আশি প্লাস হান্ড্রেড। প্যান্টটা কিন্তু খুব সুন্দর একটা সুইস বয়েল, আর দোপাট্টাটা কিন্তু সে লেভেলের গর্জিয়াস একটা দোপাট্টা। এত সুন্দর দামি ড্রেস, এত সস্তা, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাল্লাহ, দেখেন না প্রিমিয়াম প্রিমিয়াম গরমের আরামদায়ক এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড সুইস কটনের একবারে যেটা প্রিমিয়াম ডিজিটাল লোনের উপরে রয়েছে সম্পূর্ণ খানদানি প্রিন্ট করা, এত সস্তায় এত ভালো মানের ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাল্লাহ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? একমাত্র পূর্ণিমা শাড়ি ধারা সম্ভব। এটা কালারগুলো দেখেন, ডিজাইন দেখেন, গরম নিয়ে ভাবনা, আরামদায়ক ড্রেস নিতে চাচ্ছেন, একবারে সস্তায় খুবই ভালো মানের এত সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইজের মধ্যে। ওরে মাশাল্লাহ, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, এত ক্লাসিক, এতটা বেস্ট আপডেট অরিজিনাল প্রিমিয়াম এই ডিজিটাল লোন কটনের এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, যেটা বাংলাদেশে একমাত্র পূর্ণিমা শাড়ি আপনাদেরকে একটা বড় ধরনের অফার প্রাইজে দিয়ে দিল মাত্র নয়শো টাকা, যেটা ট্রাক ভর্তি নতুন শিপমেন্ট আমাদের শোরুমে চলে আসে ইনশাল্লাহ। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন ঝটপট করে পারচেস করে নেবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, যার যেটা ভালো লাগে। আর এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেস, এত রিজনেবলের মধ্যে এত ভালো মানের কালেকশনগুলো, আর এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, এটা কি দেখেন, এটা তো আরো সুন্দর জোস একটা ড্রেস, একবারে সে লেভেলের ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র নয়শো টাকায় খানদানি স্পেশাল ডিজিটাল লোন থ্রি পিসের একবারে নিউ শিপমেন্ট। ওরে মাশাআল্লাহ, এটা কি দেখেন, প্যান্টটা দেখেন না, প্যান্টটা দেখেন সম্পূর্ণ একটা জোস প্যান্ট। আর এগুলোর কালার কম্বিনেশন ডিজাইন, যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেজ। এটা কিন্তু আরো একটা সুন্দর স্ট্যান্ডার্ড প্রিন্ট, এটা কিন্তু সম্পূর্ণ খানদান ডিজিটাল প্রিন্ট, প্লাস এটা প্যান্ট, এটা দোপাট্টা দেখলে মনটা ভরে যাবে। দেখেন কত সুন্দর একটা স্ট্যান্ডার্ড দোপাট্টা, পুরো সম্পূর্ণ খানদানি প্রিন্ট করা, খুবই জোস, মাথা তো পুরাই নষ্ট। কিভাবে সম্ভব এত ভালো মানের ড্রেসগুলো, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, যেটা বাংলাদেশে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিল বড় ধরনের একটা অফার প্রাইজে। তো এই সুন্দর স্ট্যান্ডার্ড অরিজিনাল খানদানি সুইস কটনের ডিজিটাল লোন থ্রি পিসগুলো, যেগুলো আপনারা প্রত্যেকটা ভাইরাল ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়?
নয়শো টাকা, নয়শো টাকা। দেখেন এটা কিন্তু আরো সুন্দর, নয়শো টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র নাইন হান্ড্রেড টাকায়। ঝটপট করে অনলাইনে পারচেজ করবেন, নাহলে সরাসরি চলে আসবেন আমাদের নূর মেনশন, আমাদের চাপনা, আমাদের পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে এত সুন্দর গ্যাটা ফুল, এত সুন্দর ডিজাইনের প্রত্যেকটা সুইস কটনের অরিজিনাল খানদানি এই অরিজিনাল ড্রেসগুলো, যেটা গরমের সর্বোচ্চ বেস্ট, একবারে আরামদায়ক, একবারে স্ট্যান্ডার্ড ভাইরাল ড্রেস। যদি ভালো মানের ড্রেস সস্তায় নিতে চান, যেগুলো স্লিভসের কাপড় আলাদা, প্যান্ট পাচ্ছেন সুইস বয়েল, আর দোপাট্টাগুলো তো মাথা পুরোই নষ্ট। মাশাআল্লাহ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত ভালো মানের ড্রেস এত রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। ইনশাল্লাহ কেউ কিন্তু মিস করবেন না, চলে আসবেন আমাদের নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদের পূর্ণিমা শাড়িতে। আল্লাহ হাফেজ।